আচ্ছা বন্ধু, আজকে কিসের জন্য মিটিং ডাকা?
আরে জানোস না, ওই সুন্দরী মেয়েদেরকে নিয়ে আমি যে গবেষণাটা করছিলাম সেটার এই জন্য আজকে মিটিং ডাকা। সবাইকে আর কি জানাবো আমি সফল হয়েছি।
আচ্ছা বল, সুন্দরী মেয়েদেরকে নিয়ে তোর কি গবেষণা ছিল আর কি বের করতে পারলি তুই?
আরে কিছু লোক বলতেছিল কি সুন্দরী মেয়েরা নাকি পাদে না, তো এই বিষয়ে গবেষণা করছি।
হে হে হে, তো কি বের করলি তুই?
দেখ, সুন্দরী মেয়েরা কেন পাদে না এই নিয়ে আমি হচ্ছে গিয়ে দুটি কারণ বের করতে পারছি। একটি কারণ হচ্ছে গিয়ে তারা আর্সেনিক মুক্ত পানি খায়। আর দ্বিতীয় কারণ যেটা সর্ব ইম্পর্টেন্ট কারণ, সেটা হচ্ছে গিয়া সুন্দরী মেয়েদের রূপের আগুন, ওই আগুন জ্বালাইতে গেলেই তাদের হচ্ছে গিয়ে গ্যাস দরকার হয়, আর ওই গ্যাসটা হচ্ছে গিয়ে ওই বায়ু, ওই বায়ু দিয়েই হচ্ছে গিয়ে তাদের রূপের আগুনটা জ্বালায়। ওই জ্বালাইতে গেলেই হচ্ছে গিয়া তাদের ওই বায়ুটা শেষ হয়ে যায়। এই কারণেই হচ্ছে গিয়া মেয়েরা আর পাততে পারে না। কারণ কিভাবে পাতবে, সব তো ওই রূপের আগুন জ্বালায় শেষ করে ফেলায়। এই কারণেই সুন্দরী মেয়েরা পাদে না।
তোরে গবেষক বানাইছে রে কিডা ভাই? তুই আর কয়দিন পর আর কি কি নিয়ে গবেষণা করবি আল্লাহই জানে।